পাটকাপাড়া চা বাগানে উদ্ধার এগারো ফুট লম্বা অজগর সাপ। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, পাটকাপাড়া চা বাগানে উদ্ধার এগারো ফুট অজগর সাপ। আলিপুরদুয়ার জেলার পাটকাপাড়া চা বাগানের থেচবাড়ি সেকশনে হঠাৎই চাঞ্চল্য ছড়ায়, যখন বাগানে কর্মরত চা শ্রমিকরা আনুমানিক এগারো ফুট লম্বা এই অজগরটি দেখে স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিষয়টি সঙ্গে সঙ্গেই জানানো হয় বন দপ্তরকে। খবর পেয়ে বন দপ্তরের পক্ষ থেকে ঘটনাস্থলে পাঠানো হয় এক স্বেচ্ছাসেবক ও সর্পপ্রেমী যুবক গণেশ লোহারাকে। সাহসিকতার সঙ্গে তিনি সাপটিকে সুরক্ষিতভাবে উদ্ধার করেন এবং জানান, সাপটিকে নিরাপদ স্থানে ছেড়ে দেওয়া হবে। তবে রক পাইথনের মতো নির্বিষ সাপ হলেও হয়তো পরিস্থিতি সামাল দেওয়া যায়, কিন্তু যখন বিষধর সাপের সামনাসামনি হতে হয় তখন এই সমস্ত স্বেচ্ছাসেবীদের জীবনের ঝুঁকি বেড়ে যায়। কারণ গণেশবাবুর কথায় উঠে এসেছে, আমাদের এই বিষয়ে কোনো সরকারি প্রশিক্ষণ দেওয়া হয়নি, শুধুমাত্র নিজের আগ্রহ থেকে আমরা এই কাজ করে থাকি। এই ঘটনার পর এলাকাবাসী এবং পরিবেশ প্রেমীরা একযোগে বন দপ্তরের কাছে দাবি তুলছেন, যে সকল স্বেচ্ছাসেবক সাপ উদ্ধারকারীরা মাঠে নেমে কাজ করছেন তাদের যেন উপযুক্ত প্রশিক্ষণ দেওয়া হয়। কারণ এই পাটকাপাড়ার এই ঘটনায় প্রশ্ন উঠে যায়, আমরা কি প্রকৃত রক্ষাকারীদের, বন রক্ষাকারীদের, যারা স্বেচ্ছাসেবক কাজ করছেন তাদেরকে প্রকৃত সুরক্ষা দিতে পারছি? তারা কি প্রস্তুত এই কাজের জন্য? প্রশ্ন থেকে যায়।